বলছিলেন একদিন মানে নির্বাচনের দিন হলে হওয়া যা পাঁচ সাত দিন বা দুই মাস তিন মাস আগে হওয়া গণভোট তাই একই খুব বেশি ডিফার করে না আরেকটি কথা বলছিলেন জামাত বিএনপির সঙ্গে একটি নেগোসিয়েশন করতে চায় এই চাপ দিয়ে এই দুটি বিষয় আপনার মত না আমি আমি জাহিদ ভাইয়ের সাথে একটু বিনয়ের সাথে দ্বিমত করি সেটা হলো এই যে দুইটা নির্বাচন মানে গণভোট যেটা আগে যেমন জামাত চাচ্ছে বোধ হয় নভেম্বরে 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 আর আরেক আরেক গ্রুপ চাচ্ছে যে একই দিনে হবে বিএনপি চাচ্ছে একই দিনে প্রশ্ন হচ্ছে গণভোটটা আগে করে গণভোটটার সাথে নির্বাচনের সম্পর্ক আছে কিনা সেটা হলো একটা বিষয় গণভোটের সাথে আছে জুলাই সনদ বাস্তবায়নের কথা আছে তা গণভোটে যদি আমি ধরে নিলাম যে গণভোটটা টোটালটা পাস করলো ধরে নিলাম পজিটিভ মানে নেগেটিভ না ধরে নিলাম যে হ্যাঁ যা আমরা যা দিয়েছি সব ডিসেন্ট ফিসেন্ট সব বাদ দিয়ে কমপ্লিট হইলো যে ধরে নিলাম আমি তাহলে কি দাঁড়ায় তাহলে কিন্তু জুলাই সনদের আলোকে নির্বাচনটা হবে

তাইলে কি হয় একসাথে পার্লামেন্ট নির্বাচন হয়েই গেল পার্লামেন্ট নির্বাচন তো হয়েই গেলে ওই রিকোয়ারমেন্ট ফুলফিল হয় না আলোকে আচ্ছা আমি একটা জিনিস প্রশ্ন করেছি কি ভাই মানে জুলাই সমাজে একটা জিনিস বলেন তো যেটা ওই নির্বাচনের দিন হওয়াতে পার্লামেন্ট নির্বাচনে ইনক্লুড করা গেল না

বা গণভোটের বিষয়টা আগে হওয়া পরে মানে একই দিনে হওয়া এই আলোচনাটা খুবই পলিটিক্যাল এই কারণে বলছি পলিটিক্যাল যে এই জুলাই সনদের গণভোটে আপনি যেটা বলছেন ধরে নিলাম আমরা হ্যাঁ ভোট জয়ী হলো সেটাও কিন্তু এই জন্যই হ্যাঁ ভোট জয়ী হচ্ছে যে আগামী সংসদ এই জিনিসগুলি সুতরাং এমন কোনো বাস্তবতা আমাদের সামনে আসছে না আসছে না যে আমরা যদি এখন থেকে জাতীয় ভোটের আরও তিন মাস আগেও হ্যাঁ ভোটে পাশ করে রাখি আনটিল আনলেস একটা পার্লামেন্ট ফর্ম হচ্ছে ততদিন পর্যন্ত এই পাশ করে রাখা দিয়ে কিছুই হবে না শুধু ফ্রিজ করে রাখা যাবে

তাই না সো এই গণভোটটা হচ্ছেই এই কারণে যে জুলাই সনদটা আগামী সংসদ বাস্তবায়ন করবে সেই জন্য নাগরিক ম্যান্ডেট দিচ্ছে বুঝতে পারছেন আমার কথাটা সেই জন্যই গণভোটটা হচ্ছে না এখানে কিন্তু আর একটা দাবি আছে এই গণভোট হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন এবং তার আলোকে নির্বাচন হবে আচ্ছা আমি আচ্ছা দাবিটা আছে না না আলোকে না আমি একটু জানতে চাই আপনি আমাকে একটু বলেন নির্বাচনের দিন

শেষ করতে দেন তাকে শাহাবুদ্দিন সাহেব আইনে বানাইলো উপরাষ্ট্রপতি তারপরে উনি রিজাইন করেন না পদে আর শেষ করতে দেন না এগুলা সব সাংবিধানিক এই যেটা হচ্ছে না

নির্বাচনী যে প্রক্রিয়াটা গেল সংবিধান মোতাবেক ওইখানে কোনো ব্যাত্যয় হয়নি। নির্ষডেন রাখেন। সংবিধানে তো ব্যাত্যয় হইছে। রাখেন তো। পাওয়ার ট্রান্সফারের বাদ নির্বাচনটার সাথে ব্যাত্যয় হয়নি। যদিও ব্যাত্যয় হইছে ওইটুক সেটা তিন দলীয় জোটও তারা মেনে নিছে আপনি তিন দলীয় জোটকে এই ম্যান্ডেট মেনে। রাখেন ওই যে মেনে নাও জনগণ মেনে নিলে হবে। ভাই। আরে জনগণ তো মেনে নিচ্ছে না। আজকে যেখানে আমরা দাঁড়াইছি সেটা তো মেনে নিচ্ছে না। মানে আমরা কিভাবে এখন আসেন না না আপনি যে গণভোর মাধ্যমে করা যায় কিনা সেটা আসতে পারে আমি ছোট্ট একটু বলি আমরা নির্বাচনে কি অসংবিধানে কি হয়েছে জানেন

পাওয়ার আমাদের আমাদের ডিবেটটা কোন জায়গায় ডিবেটটা হচ্ছে আমি সংবিধান ভেঙে কিছু করতে পারি কিনা সংবিধান এটা এটা নির্বাচন হোক ব্যক্তি হোক কিছু আসে যায় না ব্যাপার হচ্ছে আমরা সংবিধান ভাঙলাম কি আমরা 3 মাসের মধ্যে নির্বাচন করি না এটা ভাঙছি আমরা নির্বাচন যখন বেশি সময়ের মধ্যে হবে আগামী সংসদে অবশ্যই আমাদের একটা সংশোধনের মাধ্যমে এই রেটা র্যাটিফাই করতে হবে র্যাটিফাই করে দেব আমরা পরে যে এখানে যে এই নির্বাচনটা পরে করলাম যেরকম ওই যে বললাম বিচারপতি শাহাবুদ্দিনের যে আমরা সংবিধান ভেঙেছিলাম ওইটা অসাংবিধানিক ছিল আমরা ওইটা র্যাটিফাই করে নিয়ে আর তাহলে আমি একটু কথা বলি আমাদের যে সরকারটি এক্সিস্টিং যে সরকার সে কি সরকার অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু যতক্ষণ আছে কমপ্লিট সরকার সে যে নির্বাচনটা দিচ্ছে কিসের আলোকে দিচ্ছে

জনসভা করছিল সেখানে বলছিল মাসের মধ্যে নির্বাচন এইটা কার কাছে চাইছিল আমি একটা প্রশ্ন রাখলাম এই নির্বাচনটা কার কাছে যখন এই ভাইদের সরকার হয়নি হয় সরকার আসলে আট তারিখে নিল ওকে প্রশ্ন যেহেতু রাখছে তো তাদের